আমি অস্ট্রেলিয়া আসার পর সবচেয়ে বেশি যা জিজ্ঞেস করেছে সবাই আমার মেসেঞ্জারে, তা হচ্ছে যে অস্ট্রেলিয়া আসতে টোটাল কত খরচ হতে পারে। তো তা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। তো আমার সঙ্গে থাকুন এবং আমার সাথে চলেন, আমি বাইকে চালিয়ে চালিয়ে আপনাদের সাথে সে সম্পর্কে কথা বলছি। তো let's go. তো খরচ আমি স্পাউস সহ এবং স্পাউস ছাড়া বলি, এবং এটা মূলত যা বলতেছি তা হইতেছে মাস্টার্সে আসার জন্য। তো প্রথমে হইতেছে উকিল, আপনার কাগজপত্র যিনি বানাবেন। তো বাংলাদেশে মোটামুটি উকিল চল্লিশ হাজার টাকা দিলে তারা সব কাগজপত্র বানিয়ে ফেলে। তারপরে হইতেছে ব্যাংক। ব্যাংক যেহেতু স্পাউস সহ আপনাদের আশি থেকে পঁচাশি লাখ টাকা যাবে, তো এটা আসলে ব্যাংকের উপরে টোটালি ডিপেন্ড করে বা আপনি টাকা কতটুকু রাখবেন। তো ব্যাংকে মোটামুটি আপনারা সত্তর হাজার টাকার মতো কাটবে আপনাদের কাছ থেকে। যদিও আপনারা ব্যাংকে দুই লাখ বা তিন লাখ টাকার মতো রাখতে হবে, কিন্তু কাটবে আপনাদের কাছ থেকে সত্তর হাজার টাকা। তারপরে আসে টিউশন ফি। টিউশন ফি আপনারা যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আসেন তাহলে মোটামুটি বারো লাখ টাকার মতো লাগবে। আর যদি অন্যান্য সাবজেক্টে আসেন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট ছাড়া, তাহলে দশ লাখ বা আট লাখ টাকা, আট থেকে দশ লাখ টাকা লাগবে। তারপরে আসি health insurance. Actually health insurance জিনিসটা ভেরি করে। তো সিকিউ ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনার হেলথ ইন্স্যুরেন্স আপনার আপনি যেহেতু যেহেতু স্টুডেন্ট, স্টুডেন্টের ক্ষেত্রে আসবে সতেরোশো ডলার এবং আপনার স্পাউসের জন্য আসবে ছয় হাজার ডলার। তো সব মিলিয়ে বাংলা টাকায় আসে ছয় লক্ষ চব্বিশ হাজার টাকা। তারপরে হইতেছে visa application fee. Visa application fee হইতেছে দুইজনের দুই লাখ বিশ হাজার টাকা। তারপরে হইতেছে মেডিকেল। মেডিকেলে আপনাদের মোটামুটি বিশ হাজার টাকার মতো লাগবে। এবং ভিএফএস যে যে জায়গায় গিয়ে আপনারা ফিঙ্গারিং দেবে তাদের জন্য আপনাদের পাঁচ হাজার টাকার মতো খরচ হবে। তো সিং এখন আসে সিঙ্গেলের ক্ষেত্রে। সিঙ্গেলে আগে আসলে আপনার উকিলের সেম চল্লিশ হাজার টাকা, এটা ত্রিশ হাজার টাকাও লাগতে পারে। ব্যাংকে আপনারা পঞ্চাশ হাজার টাকার মতো ধরে নিতে পারেন। টিউশন ফি তো আর সেম বারো লাখ টাকা এবং অন্যান্য সাবজেক্ট আছে আট থেকে দশ লাখ টাকা। এবং এখানে আপনাদের হইতেছে মেডিকেল ইন্স্যুরেন্স ফি ফি আসবে এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো টাকা এবং ভিসা অ্যাপ্লিকেশন ফি আসবে এক লাখ দশ হাজার টাকা, মেডিকেল ফি আসবে দশ হাজার টাকা এবং ভিএফএস ফি আসবে আড়াই হাজার টাকা। তো এই হইতেছে মোটামুটি খরচ। তারপর যা থাকে তা হইতেছে আপনাদের শপিং এবং আপনারা কত টাকা নিয়ে আসবেন সাথে, তার সাথে সাথে হইতেছে বিমানের খরচ। তো ফ্লাইট খরচ মোটামুটি প্রতিজনে পঁচাত্তর হাজার থেকে আশি হাজার টাকার মতো লাগে। এছাড়া আপনাদের হইতেছে এই শপিং পঞ্চাশ হাজার টাকা, দুইজন আসলে এক লাখ টাকার মতো শপিং করলেন, আর টাকা যা নিয়ে আসবেন সাথে তা আপনারা জানেন ভালো করে। তো মোটামুটি এই হইতাছে ওভারঅল খরচ। তো এখন কাজে লেগে পড়েন। ধন্যবাদ সবাইকে।